আজকে রেসিপি করব পালং শাক। পালং শাকটি ভালো করে ধুয়ে কেটে আমি একটু ভাপ দিয়ে নিয়েছি। পালং শাক নিরামিষ বেগুন দিয়ে করব। দেখো বেগুনটিও কেটে একটু নুন দিয়ে ধুয়ে রেখেছি। আমার গ্যাসটা ধরিয়ে নিলাম। এখন বেগুনটি আমি ভাজা করে নেব। একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। এখন বেগুনটা ভালো করে ভাজা করে নেব। তোমরা এইভাবে পালং বেগুনটি দেখো আমার ভাজা হয়ে গেছে। পালং শাকটাও আমি ভালো করে ধুয়ে কেটে একটু ভাপ দিয়ে নিয়েছি। এই যে দেখো পালং শাক আমি এখন বেগুন ভাজা করেছি কড়াইতে ফোড়ন দেব। তোমরা সব উপকরণগুলি আমি রেখে দিয়েছি। একটা শুকনো লঙ্কা আর তেজপাতা, একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি, আর গোটা জিরা, গোটা মেথি। তোমরা কিভাবে করে খাও আমাকে কমেন্ট করে বলবে। আমার ফোড়নটা হয়ে গেছে। এখন সিদ্ধ পালং শাকটা পালং শাকটা দিয়ে দেবো। পালং শাক আর এর মধ্যে নুন অল্প দিয়েছি, বেগুন ভাজা তো নুন দিয়েছি, আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, জিরার গুঁড়ো ধনিয়ার গুঁড়ো দেবো না, নিরামিষ। চারটা কাঁচা লঙ্কা থেতো করে রেখেছি, ওটা দিয়ে দেবো। আদা থেতো করে রেখেছি, ওটা দিয়ে দেবো। এখন সব কিছু মিশিয়ে নিই। দেখো আমার পালং শাকটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এখন বেগুন ভাজাগুলোও দিয়ে দেব, একটু চিনি দিয়ে দেব, একটু ঘি দিয়ে দেব। আমার পালং শাকটা হয়ে গেছে। সব কিছু মিশিয়ে নিই।
তোমরা এইভাবে করে খাবে, সে আমাকে লাইক কমেন্ট করে জানাবে আমার ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগছে। আমি পালং শাক নিরামিষ এইভাবে করি, জিরার গুঁড়ো ধনের গুঁড়ো কিছু দিইনি। এখন আমি বাটিতে সার্ভ করে নেব। দেখো কি সুন্দর হয়ে গেছে। এখন বাটিতে আমি সার্ভ করে নেব। দেখি নুনটা কীরকম হয়েছে। তোমরাও এইভাবে করে খাবে। একটু মুখে দিয়ে দেখি, দারুণ হয়েছে। দেখো আমার পালং শাক হয়ে গেছে। এখন আমি বাটিতে সার্ভ করে নেব। দেখো বাটিতে সার্ভ করে নিয়েছি। তোমরাও এইভাবে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। আমাকে তোমরা যেভাবে ভালোবাসা দাও, বলার কিছু কিছু কীভাবে যে তোমাদেরকে বোঝাবো কিছু বুঝতে পারি না। আমি নতুন ওই ভিডিও করি, তোমরা আমাকে ফলোয়ার ফলোয়িং ভিউজারটা বাড়িয়ে দেবে। সবসময় তোমরা আমার পাশে আছো, থাকবে। ভালো থাকো, সুস্থ থাকো। আজকের রেসিপি বৃহস্পতিবার পালং শাক বেগুন ভাজা করে আমি করেছি। তোমরাও এইভাবে করে একদিন হলো বাড়িতে ট্রাই করে দেখবে। আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। ভালো থাকো, সুস্থ থাকো। এখানে শেষ করলাম।